বলো, প্রশ্ন করো। আজকে আজকে জাজমেন্ট প্রোনাউন্স করার কথা ছিল, মানে দোষী সাব্যস্ত তো কালকে হয়ে গেছিলো, আজকে কতদিন কি হবে না হবে সেটা আজকে অর্ডার ছিল। কিন্তু আজকে এখানে দেখা যাচ্ছে যে পনেরো জনের মধ্যে কালকে যে সবাই জানেন যে পনেরো জনের মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, দুজনকে ছেড়ে দেওয়া হয়েছিল। ওই তেরো জনাকার মধ্যে আজকে চারজন আসতে পারেননি, তাদের শারীরিক অবস্থা খারাপ, সেই জন্য তারা হসপিটালাইজড হয়ে আছেন। সেই চারজনাকার সেই চারজন আসতে পারেননি বলে কোর্ট অর্ডার দিলেন, জেলারকে অর্ডার দিলেন যে কালকে তুমি আইদার প্রডিউস করবে অর ভিসি হবে, ভিডিও কনফারেন্স কিংবা প্রডিউস। এবার জেলারের কাছে সে অর্ডার যাবে, জেলার অর্ডার যাওয়ার পরে জেলার এবারে কী করবেন সেটা ওনার ব্যাপার, উনি কোর্টকে জানাবেন, উনি কোর্টের অর্ডারকে কোর্টের অর্ডারকে উনি মানবেন, তারপরে উনি যা করবেন সেটা কোর্ট আবার দেখবেন যে কী। এবার কোর্ট যদি স্যাটিসফাইড হন কোর্ট নেক্সট অর্ডার দেবেন। কাল যা হওয়ার কালকে হবে। ওনাদের শারীরিক অসুস্থতার জন্য মেডিকেল পেপার দিয়েছে, হ্যাঁ, এবং ওখান থেকে রিপোর্ট এসেছে যে আজকে প্রডিউস করা গেল না, they are admitted in the B M C H. আজকে হ্যাঁ তেরো জনাকার মধ্যে আজকে নজন এসেছিল আজকে। হ্যাঁ, ওই তো তারা তো আবার আজকে যেখানে থেকে নিয়ে এসলো সেখানেই যাচ্ছে। আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসের সরকারি আইনজীবী। একদিন ডিলে হলো, সেটা তো মানে রিপোর্ট মানে পেপার, অ্যাজ পার পেপার, সেটা as per paper, as per order.
আজকে রায় হয়নি। তেরো জন আসামির মধ্যে চারজন এখানে প্রোডাকশন হয়নি, নজন হয়েছেন। তার জন্য আগামীকাল উনি জেল সুপারকে ডাইরেকশন দিয়েছেন, যদি প্রোডাকশন করানো যায় সশরীরে করাবেন, তা নাহলে ভার্চুয়াল মাধ্যমে উনি ওনার ভার্চুয়াল অ্যারেঞ্জমেন্ট করতে বলেছেন, উনি ওনার রায় ঘোষণা করবেন। হসপিটালে ভর্তি আছেন। জেল সুপারকে না, মেডিকেল কলেজকে নয়, জেল সুপারকে ইনস্ট্রাকশন দিয়েছেন, জেল সুপার মেডিকেল কলেজের সঙ্গে কথা বলে সেই অ্যারেঞ্জমেন্টটা করবেন।
নয় বিষয়, তা ও বিষয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু আমাদের কর্মীরা তারা কালকের পরিপ্রেক্ষিতে কেউ হাসপাতালে অসুস্থ অবস্থায় কাকুলি গেছেন, মানুষ এরা আছে বর্ধমান মেডিকেল কলেজে পুলিশ হেফাজতে। আর জেলখানায় গিয়েছিলাম, খবর পেলে ওদের অলরেডি কোর্টে পাঠিয়ে দিয়েছে, আমি ওদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। এরকম অনেক ঘটনাই ঘটেছে, বিচার একটা কোর্টে হয়েছে, আরও তো অনেক আদালত খোলা আছে, কিন্তু কিন্তু বিপদের সময় আমরা কর্মীর পাশে ছিলাম, আছি, থাকবো, তাই দেখা করতে এসেছি।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.